বিহার বিধানসভা ভোটের আগে নির্বাচন কমিশনের এক নির্দেশকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা। 24 জুন কমিশন তার নির্দেশে জানায়, বিহারের ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর করা হবে। ভোটার তালিকায় যাদের নাম আছে তাদেরও নির্দিষ্ট নথি দেখাতে হবে। আধার বা রেশন কার্ডের মতো সহজলভ্য নথি এক্ষেত্রে গণ্য হবে না, দেখাতে হবে জন্মের শংসাপত্র। বিভিন্ন রাজনৈতিক দলের অভিযোগ, এভাবে ভোটার তালিকা সংশোধন করা হলে বহু মানুষ ভোটাধিকার হারাবেন, যা গণতন্ত্রের পক্ষে কখনোই ঠিক নয়। কমিশনের এই নির্দেশকে চ্যালেঞ্জ করেই সুপ্রিম কোর্টে গিয়েছেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র।
আপনারা দেখেছেন যে যাদের কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে এবং 2003 সাল থেকে যারা 10টা 12টা নির্বাচনে ভোট দিয়ে এসছে, এমনকি 24 সালের ভোটেও যাদের ভোটে বিজেপি এখন দেশ চালাচ্ছে, তাদের কিন্তু কোনো আর আবার সিটিজেনশিপ, নাগরিকত্ব তাদের প্রমাণ করতে হবে। এবং মেন জিনিস, যেই 11টা প্রমাণপত্র তারা চেয়েছে তার মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড নেই এবং সেই প্রমাণপত্রের মাধ্যমে আপনাকে আপনার জন্মের স্থানটা প্রমাণ করতে।
বিহার দিয়ে শুরু হলেও আগামী দিন এই সিদ্ধান্ত বলবৎ হবে বাংলাতেও। নির্বাচনে বিজেপিকে বাড়তি সুবিধা পাইয়ে দিতেই কমিশনের এই উদ্যোগ, অভিযোগ মহুয়ার।
বিশেষ নিবিড় সংশোধন যেটা আরম্ভ হয়েছে বিহারে, সেটা তো আসলে বিহার কেবল ঝাঁকি হ্যায়, কাম তো বেঙ্গল মে বাকি হ্যায়, এটাই হচ্ছে নির্বাচন কমিশনের নতুন নীতি। আর এটা বিহার, বাংলাকেই এটাকে, বাংলার যে আমাদের নির্বাচন হচ্ছে 26-এ, সেটা কিভাবে বিজেপিকে সাহায্য করে বাংলার ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য।
ভারতকে ইসলামিক রিপাবলিকে পরিণত করতেই কমিশনের নির্দেশের বিরোধিতা, পাল্টা কটাক্ষ কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের।
দেখুন, মহুয়া মৈত্র সহ এই সমস্ত যারা এই নামে ডেমোক্রেটিক, এদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে ভারতকে যেন তেন প্রকারেণ ইসলামিক রিপাবলিকে পরিণত করা। এর বাইরে এরা কিছু চায় না এবং সেই জন্যই এরা এরকম করছে, নতুন তো কিছু নয়।
কমিশনের এই নির্দেশিকাকে এনপিআর বা এনআরসির চালুর প্রথম ধাপ বলে মনে করছে সিপিএম।
পুরুষের হিসেব দিতে হবে কেন? এটা কি ঘুরিয়ে কোনো একটা ভাবে এনপিআর অথবা এনআরসির কোনো প্রস্তুতি? সরকারের কার্যত নির্দেশে নির্বাচন কমিশন চলে, নির্বাচন কমিশনের গঠনটাই তাই করে দেওয়া হয়েছে। জেনে বুঝে বিজেপি এই ব্যবস্থাটা করেছে, নাহলে জিতবে না। বিরোধিতা করাটাই স্বাভাবিক, কোর্টে যাওয়াটাই স্বাভাবিক।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, ভুয়ো ভোটারের নাম বাদ দিতেই কমিশনের এই উদ্যোগ, সে কারণেই তৃণমূল ভয় পাচ্ছে।
যারা শরণার্থী নয়, অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ চলে যাবে। তাদের নাম বাদ চলে গেলে অসুবিধা হবে। মমতা ব্যানার্জির ভোট ব্যাংকে 12-14 বছরের বাচ্চারও নাম আছে।
সেই সব লোকের নাম চলে যাবে, ভয়ে তাই করছে।
তবে এই নির্দেশ নিয়ে বিরোধীরা যখন প্রশ্ন করতে শুরু করেছে, তখন নয়া বিজ্ঞপ্তি জারি বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের। সেই নির্দেশিকায় বলা হচ্ছে, ভোটার তালিকায় সংশোধনের জন্য ফর্ম পূরণ করে এখনই জমা দেওয়া যাবে, প্রয়োজনীয় নথি পরে দিলেও চলবে। অর্থাৎ প্রয়োজনীয় নথিপত্র এই মুহূর্তে না থাকলেও ফর্ম জমা দেওয়া যাবে, পরে সংশ্লিষ্ট বুথ স্তরের আধিকারিকদের কাছে নথিপত্র জমা দেওয়া যাবে। আর এরপরই প্রশ্ন উঠছে, তাহলে কি চাপের মুখে সুর নরম করল commission? Bureau report, NKTV Bangla.